গুরুত্বপূর্ণ এবং স্বনামধন্য একটি স্কুল, মাইলস্টোন স্কুল দিয়াবাড়িতে
গুরুত্বপূর্ণ দিয়াবাড়িতে
একটি বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে
একটি বিমান প্রশিক্ষণ বিমান হওয়ার মাধ্যমে
আমাদের সন্তান তুল্য কলেজার টুকরো সন্তানরা যারা শিক্ষার্থী, ইতিমধ্যে প্রায় বিশ জনের অধিক শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন।
সন্তান শিক্ষার্থী ইতিমধ্যে প্রায় বিশ জনের অধিক শহীদ হয়েছে, ইন্তেকাল করেছেন।
কালকে রাতে ওখান থেকে ফিরে এসে আমার বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আমি ওদের চেহারার দিকে তাকিয়ে আমি নিজেও আবেগ আপ্লুত হয়েছি।
ওখান থেকে ফিরে এসে বাচ্চাগুলোর সাথে যখন আমি বসেছি টেবিলে, আবেগ আপ্লুত হয়েছে।
আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন যে আমাদের মতো এই বাচ্চা নিয়ে তো ওদেরও আজকে রাতে ব্যস্ত থাকার কথা।
আমার পরিবারে যারা ছিলেন তারাও চোখের পানি ফেলেছেন। আমাদের ব্যস্ত থাকার কথা।
আমি সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন লিফটে নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, আমি নিজেও সত্যি খুব আবেগ আপ্লুত হয়েছি যে এরকম আজকে সকালে অনেক বাচ্চাদের স্কুলে পাঠানোর কথা ছিল, তার মা তার বাবা নিয়ে যেতেন, স্কুল কাঁধে করে যেত, দৌড়াতো।
সকালবেলা আজকে আমার বাচ্চাকে যখন নামিয়ে দিচ্ছিলাম ব্যাগ কাঁধে করে, আজকে সকালে অনেক বাচ্চাদের বাবা নিয়ে দৌড়াতো, সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবে।
সেই দৃশ্যগুলো আজকে তারা খুব মিস করবেন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যে সন্তানগুলো তারা হারিয়েছেন পরকালে নিশ্চয়ই তাদেরকে উত্তম যাজা দিবেন।
আল্লাহর কাছে সাহায্য চাই, দান করেন এবং তারা হারিয়েছে নিশ্চয়ই যা যা দিবে তাদের সাথে
তাদের সাথে এই পরিবারগুলোকেও যেন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের জন্য কবুল করেন এবং উত্তম সবরে জামিল, যেটাকে আল্লাহ তাআলা কোরআনে নাম দিয়েছেন, সেটা শক্তি আল্লাহ যেন তাদের দান করেন।
কবুল করেন এবং নাম দিয়েছেন
আল্লাহ নিয়ম অনুযায়ী লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কষ্ট আল্লাহ তার বান্দা বান্দীদেরকে দেন না যা সে ধারণ করতে পারে না।
ধারণ করতে পারে
আল্লাহ যেন তাদের সেই শক্তি দান করেন। এবং অনেক উদ্ধারকর্মী অসুস্থ আছেন, আমরা তাদের জন্য আজকের এই দোয়া অনুষ্ঠান,
অসুস্থ আছেন। আমরা জন্য আজকের অনুষ্ঠান
দোয়া অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ,
অনুষ্ঠানে উপস্থিত জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ,
আমার সামনে উপস্থিত সম্মানিত শোকাহত ভাই এবং বন্ধুগণ,
ভাই বন্ধুগণ,
সবাইকে সালাম জানাচ্ছি।
সবাইকে সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেন,
ঘোষণা করেন,
যখন তোমাদের উপরে কোনো বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা আছে,
দুর্দশা আছে,
তখন তারা যদি এটা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আমরা আবার তার কাছেই ফিরে যাব।
এটা থেকে এসেছি, আবার তার কাছেই ফিরে যাব।
এবং এটা বলে যদি কেউ ধৈর্য ধারণ করে, যারা আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন আছেন, অভিভাবকরা আছেন, উদ্ধারকর্মীরা আছেন, স্কুল কর্তৃপক্ষের মধ্যে যারা আছেন, সম্মানিত শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা আছেন, আমরা তাদের সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের পূর্ণ সুস্থতা দান করে যেন প্রত্যেকের পরিবারের কাছে পরিপূর্ণ সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন।
ধারণ করে চিকিৎসাধীন আছেন, অভিভাবকরা আছেন, কর্মীরা আছেন, মধ্যে যারা আছেন, মধ্যে যারা আছেন, দান করে যান পরিবারের কাছে
আল্লাহ তাআলা তার নিজ গায়েবী মদত দিয়ে, শিফায়ে কামিল আজিলা দিয়ে চিকিৎসকরা যেখানে ব্যর্থ হবে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে সুস্থতার নিয়ামতে পরিপূর্ণতা দান করেন।
আল্লাহ তাআলা তার নিজ মদত দিয়ে যেখানে ব্যর্থ হবে সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের পূর্ণতা দান।
স্বনামধন্য স্কুল,
স্বনামধন্য স্কুল,
খ্যাতিমান প্রতিষ্ঠান,
প্রতিষ্ঠান,
আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে সেখানে আমাদের কোমলমতি কলেজের টুকরা সন্তান তুল্য শিক্ষার্থী যারা ইন্তেকাল করেছেন এবং যারা আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন আছেন, তাদের জন্য কেন্দ্র ঘোষিত কর্মসূচি জেলা এবং মহানগরগুলোতে দেশব্যাপী আজকে অনুষ্ঠিত হচ্ছে। তার অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শোকাহত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলের জন্য মৃত্যু নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কিভাবে তিনি তার কাছে নিয়ে যাবেন এটা তার চূড়ান্ত পরিকল্পনা। তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা দুর্বল মানুষ হিসেবে এ সমস্ত ঘটনা যখন সংঘটিত হয় স্বাভাবিকভাবে আমরা শোকাহত হই, আমরা মর্মাহত হই, আমরা বেদনাহত হই। তারই অংশ হিসাবে আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন। এদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা হয়তো জীবনে এখনো কোনো গুনাহই করেন নাই, পাপ করার মতো বয়সই তাদের হয় নাই। আমার মন বলে তাদের কারণে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মর্যাদা তাদের সবাইকে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা আছে, তিনি বলেছেন অগ্নিকাণ্ড বা এরকম বড় কোনো দুর্ঘটনায় যারা ইন্তেকাল করেন, মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন। আমি বিশ্বাস করি আমাদের এই কোমলমতি শিক্ষার্থী, তাদের সাথে শিক্ষিকা, আপনারা জানেন একজন শিক্ষিকা প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে সে নিজে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এটা আমাদের প্রিয় বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের দেশের মানবিকতা। এই মানবিক বাংলাদেশি বিনির্মাণের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। আমরা বিশেষভাবে সেই শিক্ষিকাকে স্মরণ করি। অনেক অভিভাবক আহত আছেন, অনেক উদ্ধারকর্মী আহত আছেন, স্বেচ্ছাসেবীরা আহত আছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। এটা আমাদের দায়িত্ব, এটা আসলে সহযোগিতা বলা যাবে না। এই দুর্ঘটনার মধ্যে তো আমরাও পড়তে পারি, এই দুর্ঘটনা আল্লাহ না করুন আমাদের কারো উপর আসতে পারে। সেই জন্য আমরা যে কবিতাটা বলে থাকি, আসলে এটা কবিতাটা ইসলামের থিওরি। প্রত্যেকে আমরা পরের তরে, আমরা নিজের জন্য না, আমরা পরের জন্য। যদি আমি পরের জন্য করি তাহলে আল্লাহ আমাদের জন্য করবেন। সে কারণে জামাত ইসলাম অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করেছে। আমাদের সকল চিকিৎসক যারা এই রিলেটেড এ ব্যাপারে যারা অভিজ্ঞ এক্সপার্ট আছেন, তাদেরকে এখানে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকার জন্য আমিরে জামাত মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আমাদের ঢাকা দক্ষিণের যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, তারা যেন সার্বক্ষণিক সেখানে চিকিৎসা দেন। আমাদের ব্লাড গ্রুপ যেগুলো আছে, ছাত্র শিবির, জামাত ইসলামী, আমাদের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান যেগুলো আছে, তাদের মাধ্যমে যত রক্ত দরকার আমরা তাদের রক্ত দেওয়ার জন্য কালকে থেকেই যেখানে যা প্রয়োজন হয়েছে এবং ডাক্তাররা বলেছেন চব্বিশ ঘন্টা পার হওয়ার পর মূলত এটা আরও বেশি কার্যকর হবে, সেটার জন্য আমাদের হেল্পলাইনগুলো চালু করে দেওয়া আছে।
যত রক্ত দরকার কালকে থেকে কার্যকর সেটার জন্য চালু করে দেওয়া আছে।
আলহামদুলিল্লাহ আমাদের পরিবারগুলো আমাদের সাথে কানেক্টেড আছে, আমরা তাদের সাথে কানেক্টেড থাকে থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস এবং সহানুভূতি তাদের পাশে দাঁড়িয়ে।
আলহামদুলিল্লাহ, পরিবারগুলো তাদের সাথে কানেক্টেড সব ধরনের সহযোগিতার আশ্বাস তাদের পাশে দাঁড়িয়ে
কারণ একটা কথা আমরা সবসময় বলি যে দুঃখ দুর্দশা এটা যদি ভাগাভাগি হয় তাহলে এটা কমে যায়, আর আনন্দটা যদি ভাগাভাগি হয় তাহলে সেটা বেড়ে যায়।
সবসময় বলি সেটা বেড়ে যায়।
আসলে পরস্পর পরস্পরের কাছে যাওয়াটা, ঈদের সময় আমরা পরস্পর পরস্পরের কাছে যাই কেন?
কাছে যাই কেন?
একটু ঘুমের ব্যাঘাত ঘটে, এই ব্যাঘাত ঘটার পর আমরা কেন যাই বা উনি কেন রিসিভ করেন?
ব্যাঘাত আমরা কেন
রিসিভ করে আনন্দটাকে বড় করার জন্য।
আনন্দটাকে বড় করার জন্য।
দুঃখ দুর্দশার মধ্যে একজন মানুষ মারা যায়, ওখানে ভিড় ঠেলে আমরা অনেকে যাই, আমাদের কাছে আসে, আমরা যাই, জানি কষ্ট হয়, ওনাদেরও কষ্ট হয়, তারপরও আমরা যাই।
আমরা অনেকে আমরা
যাই এই কারণে যে এই কষ্টটার মধ্যেও এক ধরনের দুঃখটা কমানোর একটা নিয়ম বা কমানোর একটা সিস্টেমের মধ্যে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন।
তারপরও আমরা যাই এই কারণে এক ধরনের কমানোর একটা কমানোর একটা।